আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অটো পাস টাইলস মিস্ত্রির কাজ। কাছাকাছি।
তো এখানে দেখতে পাচ্ছেন যে electrical যে গ্যাং অ্যাক্সেসরিজ এবং যে স্টিল গ্যাং রয়েছে ভিতরে দিয়েছে, কিভাবে সমাধান করতে হয়। দেখুন, আমি কিন্তু প্রথমে যে গ্যাংগুলো রয়েছে এগুলো দেখুন এমনভাবে বসিয়েছে যে এত সুন্দর দামি টাইলস, ওরা কিন্তু বোর্ড থেকে মিনিমাম 1 ইঞ্চি করে গ্যাপ রেখেছে এবং আলাদা কিন্তু হোয়াইট সিমেন্ট দিয়ে অ্যাডজাস্ট করে দিয়েছে, যে বিল্ডিংয়ের গেট আপ কিন্তু নষ্ট করে ফেলেছে। হ্যাঁ, আসলে কাজ তো সবাই পারে এবং কাজ সবাই করে, কিন্তু অভিজ্ঞ এবং অনভিজ্ঞ এই বিষয়টা একটু কিন্তু চিন্তা করতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু তো আমাকে ডাকা হয়েছে, যখন ডাকছে আমি গিয়ে দেখলাম যে কি হাল হয়েছে। পরে আমি বাড়িওয়ালাদেরকে বললাম যে ঠিক আছে, এগুলো আমি খুলে দেই। খুলে দেওয়ার পরে নতুন করে এই টাইলসগুলো ভেঙে ফেলে আপনারা নতুন করে টাইলস লাগাবেন। তারপর আমি বড় স্ক্রুপ দিয়ে কিন্তু এখানে বসিয়ে দিব। তাহলে কিন্তু আশা করি আপনাদের যে সমস্যা রয়েছে এটা সমাধান হবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখতে পেলেন আসলে এই যে সমস্যাটা, এভাবে কিন্তু আসলে কাজ করা মোটেও ঠিক নয়, বাড়িওয়ালা ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু কিছু মিস্ত্রি কাজ করে এভাবে, এজন্য সব মিস্ত্রিদেরই কিন্তু দুর্নাম হয়। এদিকে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। অলরেডি আমার যে এই চ্যানেলটি রয়েছে আমি ভিডিও আপলোড করলাম, ইউটিউব কিন্তু আমাকে সাসপেন্ড করেছেন। তো ইউটিউব কোম্পানিকে আমি বলতে চাই যে আমার সাসপেন্ডটা তুলে নিন, নিয়ে আমার চ্যানেলটা আবার পুনরায় মনিটাইজেশন ফিরিয়ে দিন এবং আমার অডিয়েন্স যারা রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি কিন্তু নিজস্ব কন্টেন্ট ছাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা অবশ্যই রিয়েল কন্টেন্ট দেওয়ার জন্য বেশি চিন্তা ভাবনা করবেন, কেননা রিয়েল কন্টেন্ট না দিলে আমার মতো চ্যানেলটি সাসপেন্ড করবে আপনাদেরকে। আমার ইউজ কন্টেন্টের কারণে সাসপেন্ড করেছে। আর ইউটিউব টিম আপনারা যদি শুনে থাকেন অবশ্যই আমার সাসপেন্ডটা তুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই বোর্ডগুলো মানে সব বোর্ড কিন্তু খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে কিন্তু যে সংযোগ রয়েছে সংযোগগুলো কেটে দিয়ে আমি সুন্দর করে মাথায় কিন্তু টেপ মেরে রেখে দিব। তারপর টাইলস মিস্ত্রি যখন পুনরায় এগুলো ভেঙে আবার নতুন করে ওরা টাইলস লাগাবে, তারপর যেহেতু এখানে স্ক্রু বড় লাগবে, আমি এর জন্য 2 ইঞ্চি স্ক্রুপ অথবা 2.5 ইঞ্চি স্ক্রুপ এনে পুনরায় আবার এই বোর্ডগুলো সেট আপ দিব। তো দেখতে পাচ্ছেন যে আসলে <clears throat> কীরকমভাবে কাজ করা হয়েছে।
দূরত যাবে না কথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অটোপাস টাইলস মিস্ত্রির কাজ।
কি জানে ওই আমি লাগাই।
বুঝছি।